বন্ধুরা, মাত্র এই সাতটা শর্ত মানলেই কিন্তু Facebook তোমাকে আমার মতো কিন্তু অ্যাড অন reels দিয়ে দেবে। তোমরা পেজে কাজ করবা, প্রোফাইলে। আজকের ভিডিওটা একদম স্কিপ করে দেখবে না, তোমরা সবাই জানো আমি কোনোদিন কিন্তু ফেক ভিডিও বানাই না। আমি দু পয়সা ইনকাম করছি, তোমরা যাতে দু পয়সা ইনকাম করতে পারো সেটাই কিন্তু আমি চাই। আমি ইউটিউবেও কাজ করি, Facebook ও কাজ করি, ইনস্টাগ্রামেও কিন্তু কাজ করি। একই ভিডিও তিনটে প্ল্যাটফর্মে আপলোড করে ইনকাম হয়। যেমন অনেকজন বলো যে Facebook ভিডিওটা ইউটিউবে আপলোড করে গেলে কোনো সমস্যা হয়, বা ইউটিউবে ভিডিওটা Facebook এ আপলোড করলে কোনো সমস্যা হয়, কোনো সমস্যা হয় না। কত বড় বড় ক্রিয়েটার আপলোড করছে, তোমরা করলেই দোষ, ঠিক আছে? ইউটিউব আলাদা প্ল্যাটফর্ম, Facebook আলাদা প্ল্যাটফর্ম, সব জায়গায় আলাদা প্ল্যাটফর্ম। যদি তোমরা ইউটিউব থেকে কাজ করতে চাও, আমার ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, ইউটিউবার বানাবো। আর যদি তোমরা Facebook এ কাজ করতে চাও তাহলে আমার Facebook কিন্তু চ্যানেল আছে, Facebook tips বেঙ্গল, বুঝতে পারলে? চলো আর বেশি বকবো না। অ্যাড অন reels তোমরা এই মাত্র সাতটা, ঠিক আছে, বেশি নেই, সাতটা শর্ত এক মাস তোমরা শুধু মেনে চলো, তারপর দেখো অ্যাড অন reels কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সবার প্রথমে এক নম্বর যে শর্ত সেটা হচ্ছে ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট। এবারে তোমরা অনেকজন বলবে ভাই তুমি কি নিজের মতো মন গড়ার মতো শর্ত এনেছো? না, এই শর্তগুলো কিন্তু Facebook নিজেই বলছে, সেটাও আমি ভিডিও শেষে দেখে বলে দেবো যে কোথায় বলছে না বলছে, ঠিক আছে? কেন আমার কথা কেন তোমরা বিশ্বাস করবে, তার আগে শর্তগুলো শোনো। তো এক নম্বর কি বললাম, create high quality content. Competition প্রচুর বেড়ে গেছে, দু হাজার পনেরো সালে কুড়ি সালে তখন কিন্তু এত কম্পিটিশন ছিল না, তখন যাই আপলোড করতে কিন্তু ভিউস আসতো। এখন কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্ট কিন্তু তোমাকে আপলোড করতেই হবে। তোমরা অনেকজন বলবে দাদা আমার তো মোবাইলে ক্যামেরা ভালো না, ক্যামেরা ভালো না হলেও ভিডিওটা শুট করার পর এডিটিং করে কালার গেটিং করতে হবে। ভিডিওটা শুট হওয়ার পরেও কিন্তু বিভিন্ন কালার গেটিং করা যায়, মানে কন্টেন্টটাকে কিন্তু কোয়ালিটিফুল করা যায়। সেই জন্য বন্ধুরা ক্রিয়েট হাই কোয়ালিটি কন্টেন্ট কিন্তু আপলোড করতে হবে। সেই তখন কিন্তু Facebook তোমার reels বেশি বেশি কিন্তু ইমপ্রেশন পাঠাবে, তবেই কিন্তু reels ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে? এরপর বন্ধুরা দু নম্বর যে শর্ত আছে সেটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। অনেকজন কি করে, কপি পেস্ট করে, অন্যজনের কন্টেন্ট ব্যবহার করছো ঠিক আছে, অন্যজনের কন্টেন্ট ব্যবহার করো, কিন্তু নিজের একটা ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করো। সব থেকে ভালো হবে নিজের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানানো। সেক্ষেত্রে কিন্তু Facebook বেশি বেশি ওই ভিডিওগুলো ভাইরাল করে এবং কিন্তু বেশি টাকা ইনকাম হয়, বেশি ডলার দেয় সেসব রিলসে, বুঝতে পারলে? আর যারা ডাইরেক্ট কপি পেস্ট করছো Facebook থেকে কোনো জায়গা থেকে বা ইউটিউব থেকে যেখান থেকে খুশি নিজে হয়তো এডিটিং করছো, কিন্তু তোমার কোনো ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা নেয় ক্রিয়েটিভিটি, তাহলে কিন্তু কিন্তু মনিটাইজ দেবে না রিলসে, বুঝতে পারলে? কিছু একটা ক্রিয়েটিভিটি নিজে রাখো, বুঝতে পারলে? এটাই বলে অরিজিনাল কন্টেন্ট। যদি কপি পেস্ট করো তাহলে কিন্তু এক টাকাও কিন্তু Facebook থেকে ইনকাম করতে পারবে না। Facebook এ তোমার সবই কমপ্লিট হবে, ফলোয়ার ফলোয়ার, কিন্তু তোমার কিন্তু ওই কন্টেন্ট monetization পলিসি চলে আসবে, monetization রেস্ট্রিকশন চলে আসবে, reels থেকে অ্যাড অন reels থেকে একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না। এবার বন্ধুরা সবার প্রথমে কথাটা বলা উচিত ছিল, রিলসের সেট আপ পেতে গেলে কোনো কিন্তু ফলোয়ার কমপ্লিট করতে হবে তা কিন্তু নয়। রিলসের সেট আপ পেতে গেলে কেউ দেড়শো ফলোয়ারও পেয়ে যায়, কেউ দুশো পেয়ে যায়, কেউ আবার দশ হাজারও পায় না, বুঝতে পারলে? যেমন ধরো ইনস্টিম অ্যাড, যেগুলো লং ভিডিও আপলোড করি, লং ভিডিও থেকে টাকা ইনকাম করতে গেলে ইনস্টিম অ্যাড সেট আপ করতে গেলে আমাদের পাঁচ হাজার ফলোয়ার লাগে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগে। কিন্তু রিলসের ক্ষেত্রে কোনো কিছু লাগে না, কোনো ভিউজ যে টাইটেরিয়া আছে এত ভিউজ আনতে হবে বা এত তোমার ফলোয়ার লাগবে, কোনো কিছু লাগবে না, বুঝতে পারলে?
শুধু যে এই যে সাতটা শর্ত বলছে, এই শর্তগুলো, এই নীতিগুলো মেনে চলবে, ঠিক আছে? বুঝতে পারলে? এটা তোমরা অরিজিনাল কন্টেন্ট আপলোড করবে। এরপর তিন নম্বর যে নীতিটা, যে শর্ত Facebook বলছে, সেটা হচ্ছে যে বি ওভার এইটিন। তোমার যেদিন তুমি প্রোফাইলটা বা পেজটা যে মানে প্রোফাইল থেকে তো একটা পেজ হয়, প্রোফাইলটা তুমি যেদিন ক্রিয়েট করেছিলে সেই সেই যে তুমি ডেট অফ বার্থটা দিয়েছিলে সেটা কি আঠেরো বছরের ওপর, তোমার বয়সটা আঠেরো বছরের নিচে হলে কিন্তু অ্যাড অন reels দিতে চাইবে। বয়সটা যেন আঠেরো বছরের ওপরে থাকে তবেই কিন্তু দেবেন না, তা নাহলে কিন্তু দেবে না। অনেকজন হয়তো দু হাজার বারো সাল কি দু হাজার তেরো সাল করেছো, তা করলে হবে না, কিন্তু আঠেরো বছর মানে তোমার ওই দু হাজার চার সাল পাঁচ ওই দু হাজার পাঁচের নিচেই করতে হবে, তবেই কিন্তু আঠেরো আঠেরো বছর তোমার আইডিটার বয়স হবে, তবেই কিন্তু অ্যাড অন reels পাবে বন্ধুরা, ঠিক আছে? এই তিন নম্বর শর্ত কিন্তু তোমাদের মানতেই হবে। এরপর চার নম্বর যে শর্ত, এটা কিন্তু বেসিক জিনিস, পেজে কাজ করলে তো ভালো কথা, অ্যাড অন reels পাবে, কিন্তু যারা প্রোফাইলে কাজ করছো তাদেরকে কিন্তু আমরা সবাই জানি এটা, তাদেরকে কিন্তু যারা প্রোফাইলে কাজ করো, ঠিক আছে, তাদের কিন্তু যে আছে না আমাদের প্রফেশনাল মুডটা, ওই প্রফেশনাল মুডটা কিন্তু অন করতে হবে। এই যে দেখতে পাচ্ছ প্রোফাইলে যে আমাদের প্রোফাইলে যাওয়ার পর থ্রি ডটে প্রেস করতে হয়, তাই না? থ্রি ডটে প্রেস করার পরই দেখো এখানে প্রফেশনাল মুডটা আছে, ওই মুডটা অন করতে হবে, তবেই তুমি প্রোফাইলের মধ্যে অ্যাড অন reels পাবে। তা না হলে তুমি যতই reels ভিডিও ছাড়ো না কেন অ্যাড অন reels কিন্তু দেবেই না তোমাকে, বুঝতে পারলে? এটাই হলো। আর পাঁচ নম্বর যে শর্ত সেটা হচ্ছে যে Facebook কন্টেন্ট monetization পলিসি, মানে Facebook এর সমস্ত পলিসি তোমাকে মেনে চলতে হবে। Facebook এর যত রকম পলিসি আছে, ঠিক আছে, দেখো পলিসিগুলো আমি তোমাদের সাইডে দেখাচ্ছি। তোমরা যদি বলো দাদা এক্সপ্লেন করবে এই পলিসিগুলো, একটা ভিডিও আনো এই পলিসিগুলোর ওপর যে কি কি পলিসি আছে, ঠিক আছে, তো এই আমি একটা আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো। এই যে Facebook এর পলিসিগুলো আছে সেগুলো কিন্তু তোমাকে মেনে চলতে হবে, যেমন সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করা যাবে না, কোনো হ্যাকিং রিলেটেড আপলোড করা যাবে না, কোথাও সুসাইড বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে ওটা তুমি হুবাহু দেখিয়ে দিচ্ছ reels এর মধ্যে, বুঝতে পারলে, ব্ল্যাক টালার করতে হবে, তো আমাকে বলবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে, বুঝতে পারলে। এরপর হচ্ছে বন্ধুরা <clears throat> ছ নম্বর যে শর্ত সেটা হচ্ছে কপিরাইট, ঠিক আছে, কপিরাইট মিউজিক। আমরা অ্যাড অন reels টা পেয়ে গেলে তখন আমরা যে কোনো মিউজিক ব্যবহার করতে পারবো, কিন্তু আমরা ধরো এখনো অ্যাড অন reels পাইনি, কিন্তু অনেকজন কি করে reels ভিডিও আপলোড করার সময় ওপরে যে মিউজিকগুলো থাকে ওই মিউজিকগুলো সেট করে দেয়, যার ফলে কিন্তু কপিরাইট চলে আসে, এর ফলে কিন্তু monetization রেস্ট্রিকশন চলে আসে, কন্টেন্ট monetization পলিসি চলে আসে, যার ফলে কিন্তু অ্যাড অন reels কিন্তু পায় না যতই ভিউজ আসুক reels এর মধ্যে, বুঝতে পারলে এটাই। এরপর সাত নম্বরটা হচ্ছে আমি নিজের মন থেকে বলবো, কারণ অনেকদিন অনেকদিন থেকে তো Facebook এ কাজ করছি, ঠিক আছে, সেটা হচ্ছে তোমাকে রেগুলারিটি মেনটেন করে একটা কনসিস্টেন্সি বজায় রেখে reels ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে, ডেলি তোমাকে। আজকে দিলাম ভিউ ভিউজ এলো না বলে আবার দুদিন পরে আপলোড করলাম, দুদিন পরে পাঁচটা reels ভিডিও আপলোড করে দিলাম, তারপর দিন আর আপলোড করলাম না, আবার দুদিন পরে দুটো আপলোড করে দিলাম। রেগুলারিটি মেনটেন মানে কি, তুমি রেগুলার একটা নির্দিষ্ট টাইমে তোমাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এবার তুমি দেখো কোন টাইমে ফাঁকা আছো, তুমি যদি দিনে দুটো করে reels ভিডিও দিতে পারো, দেখো কোন টাইমে তুমি দিতে পারবে। একদিন যদি তুমি প্রতিদিন reels ভিডিও না দিতে পারো তাহলে একদিন পর পর দাও, যেরকম তুমি প্রথম থেকে রেগুলারিটি কনসিস্টেন্সি বজায় রাখবে সেই রেগুলারিটি মেনটেন করে তোমাকে reels ভিডিও আপলোড করতে হবে, তবেই কিন্তু অ্যাড অন reels পাবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা ধরো তোমাদের অরিজিনাল কন্টেন্ট আপলোড করছো, ঠিক আছে, এই সব শর্তগুলো মেনে চলছো, কিন্তু তোমাদের reels ভিডিওতে ভিউজ আসছে না সেরকম, বুঝতে পারো? এই পাঁচশো ছশো কি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার কুড়ি হাজার ভিউজে কিন্তু অ্যাড অন reels পাবে না। কিন্তু যখনই হঠাৎ করে তোমার একটা reels ভিডিও ভাইরাল হয়ে যাবে, মানে এক লাখের উপর যখনই ভিউজ চলে আসবে, তখনই কিন্তু তোমার কিন্তু সেট আপটা দিয়ে দেবে। এই যে ভুলগুলো বললাম এগুলো না করলে, সেই জন্য তোমাকে টার্গেট রাখতে হবে যে কোনো একটা reels ভিডিও ভাইরাল হলেই হবে, লাখের উপর পেরিয়ে গেলেই দেখবে অ্যাড অন reels সেট আপটা দিয়ে দেবে। তাই বন্ধু এই কটা শর্ত মেনে তোমরা অ্যাড অন, আমার অভিজ্ঞতা থেকে বললাম এগুলো, এই সাতটা শর্ত মেনে কাজ করো, বেশি নয় এক সপ্তাহ কাজ করো, তাহলেই দেখো অ্যাড অন reels তোমরা কিন্তু পেয়ে যাবে, বুঝতে পারলে? কিন্তু বন্ধুরা কন্টেন্টের মধ্যে দম থাকতে হবে। আপলোড না আপলোড যা খুশি আপলোড করে দিচ্ছি, তোমার কন্টেন্টটা থেকে মানুষ কোনো ভ্যালু ভ্যালু তো অ্যাড করতে হবে। তুমি যদি কমেডি ভিডিও বা এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করো তাহলে মানুষ এন্টারটেনমেন্ট হতে পারবে, তবেই না তোমার ভিডিও দেখবে। তোমার যদি এডুকেশন চ্যানেল হয়, তুমি এডুকেশন দেবে, তোমার এডুকেশনটা তাদের কাছে ভ্যালু অ্যাড হবে, তবেই না তারা দেখবে। সেই জন্য কন্টেন্টটা ভাই ভালো চাই, তা নাহলে কোনো কিছুতেই কিছু হবে না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।